রিপন প্রধান অতিথি হিসাবে আমাদের মঞ্চকে অলঙ্কৃত করেছেন প্রিয় নেতা, ছাত্রদলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, যারা শুনছেন এবং সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। আসলে বাংলাদেশ ভারত সম্পর্ক কোন পথে, এটা যদি আমরা পর্যালোচনা করতে যাই, সে পনেরো বছরের ইতিহাস উঠে আসে। পনেরো বছরে প্রায় একশোটার উপরে চুক্তি করেছে শেখ হাসিনা, মানে স্বৈর শাসক শেখ হাসিনা ভারতের সাথে আতাত করে তার চেয়ারকে শক্তিশালী করবার জন্য, অবৈধভাবে বাংলাদেশকে দখল করবার জন্য তিনি একে একে চুক্তি করেছেন, যেগুলো দেশ বিরোধী চুক্তি, এবং সেখানে ছিল প্রায় ছেষট্টির মতো সমঝোতা চুক্তি, সমঝোতা স্মারকের চুক্তি করেছিলেন এবং বিশটারও বিশটার মতো চুক্তি করেছিলেন, যেগুলা মানে বাংলাদেশের জনগণের জন্য প্রাণঘাতী সেই চুক্তিগুলো ছিল। এবং রামপাল বিদ্যুৎ কেন্দ্র কিন্তু আমরা সবাই জানি যে আজকে সেই বিদ্যুৎ কেন্দ্রের জন্য সুন্দরবন কিন্তু ধ্বংসের পথে। এই সুন্দরবন কিন্তু মানে আমরা আর কখনো ফিরে পাবো না সুন্দরবনের মতো চেহারা দেখে। এছাড়া কিন্তু এই যে অসময়ে আমরা বন্যা দেখি, আজকে বাংলাদেশের আনাচে কানাচে চার প্রান্তে যেখানে যান, মানে সবুজে শ্যামলে ভরা যে শস্য, মানে আমাদের এই বাংলাদেশটা আজকে খাখা করছে মাঠগুলো, সেখানে কোনো ফসল আর উৎপাদন হচ্ছে না পানির অভাবে। যে সময় আমাদের পানির প্রয়োজন সেই সময় আমরা পানি পাই না। তো এই একে একে প্রাণঘাতী চুক্তিগুলো স্বৈর শাসক শেখ হাসিনা করেছিল তার মসনদকে পাকাপোক্ত করবার জন্য, এবং সে চুক্তিগুলো করেছিল নিতান্তই গোপনীয়তা রক্ষা করে, যেন বাংলাদেশের মানুষ যেন জানতে না পারে। এবং আদানি, আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে আদানি বারবার এই সরকারকে তাগাদ তাগাদা দিচ্ছে টাকার জন্য। সেই যে একটা ক্যাপাসিটি চার্জের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু আদানি নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, যেটাতে আমাদের বাংলাদেশের কোনো লাভ নাই। লাভ যতটুকু পাচ্ছে আদানি নিজে পাবে, আর যদি লস হয় সেটা বাংলাদেশকে দিতে হবে। মানে এই যে অসম চুক্তি, মানে এটা শুধু বাংলাদেশকে মানে মানে নিম্ন থেকে নিম্নে আমাদেরকে নিয়ে গিয়েছে। আমরা যদি সেনাবাহিনীর দিকে তাকাই, সেখানে আমরা জানি যে একটি অসম চুক্তি বাস্তবায়ন হয়েছে, সেটাও আমরা আসলে কিভাবে পরিত্রাণ পাবো জানি না। তবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে, প্রতিটা চুক্তি পর্যালোচনা করে যেগুলো অসম চুক্তি বাংলাদেশের জন্য ক্ষতিকারক, সেই চুক্তিগুলো অনতিবিলম্বে বাতিল করা হোক। এবং বাংলাদেশ ভারতের যে সম্পর্কটা আসলে পাঁচ তারিখের পরে যদি আমরা দাঁড়াই দেখি, আপনারা জানেন যে সে আগরতলা আমাদের যে সহকারী হাই কমিশনে সেখানে আগুন ধরিয়ে দিয়েছিল এবং বাংলাদেশের পতাকাকে নামিয়ে তারা মানে ওখানে লাথি দিয়েছে সেখানে। মানে এটা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বকে কতটা মানে অপমানজনক আমাদের জন্য এটা এটা মেনে নেওয়া, আসলে এগুলো বলে শেষ করার মতো নয়। একে একে তারা আপনারা দেখেন যে সীমান্তগুলোতে অরক্ষিত এবং কিভাবে ভারত তার দোসর পোষ্য দোসরকে মানে বাংলাদেশে আবারও এস্টাবলিশ করবার জন্য একে একে কিন্তু আমাদের বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু তার এই ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। আজকে কিন্তু এই সীমান্তগুলোতে আমাদের প্রতিদিন কিন্তু সে ফেলানি থেকে শুরু হয়েছে, সেই যে আমাদের সীমান্তগুলোতে যে প্রাণ যাচ্ছে মানুষের, আমাদের নিরপরাধ মানুষের, সাধারণ মানুষের, সেখানে আমরা দেখেছি এই স্বৈর শাসক শেখ হাসিনা কখনো প্রতিবাদ করে নাই যে একে একে যে প্রাণগুলো যাচ্ছে। এবং বর্তমানেও কিন্তু এই ভারত কিন্তু আবারও সেই গন্ডগোল বাঁধিয়ে দিয়ে আবারও কিন্তু মানুষের প্রাণ নিচ্ছে। প্রতিদিন আপনারা সে খবর পাচ্ছেন, মিডিয়াতে আসছে। আসলে এই ভারত ভারত আমাদের কাছ থেকে যা পেয়েছে, আসলে শেখ হাসিনা সেই বক্তব্যটাই আমাদের তুলে ধরতে হয়। শেখ হাসিনা একবার আবেগ আপ্লুতভাবে বলেছিলেন যে ভারতকে আমরা যা দিয়েছি ভারত তার ঋণ কোনোদিন শোধ করতে পারবে না। আসলে এই স্বৈর শাসকরা যখন প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, তখনই কিন্তু আমাদের সামনে প্রতিমান হয়ে যায় যে আসলে আমরা কি হারিয়েছি এবং ভারত আমাদের কাছ থেকে কি নিয়ে গিয়েছে। এবং মানে ভারত বাংলাদেশকে একটি অঙ্গরাজ্যে পরিণত করেছিল। আমরা কিন্তু কখনোই সেটা মেনে নেব না। বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে, দেশকে রক্ষা করবার জন্য অকাতরে নিজের জীবনকে বিলিয়ে দেয়, এটা সেই একাত্তর সাল থেকে কিন্তু আমরা দেখে আসছি। এবং পাঁচই আগস্ট কিন্তু আবারও প্রমাণিত হয়েছে বাংলাদেশের মানুষ তার দেশকে রক্ষা করবার জন্য, স্বাধীন করবার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য অকাতরে নিজের জীবন দিতে পারে। এটা আবারও পাঁচ তারিখে সেটাই প্রমাণিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা, আসলে সেই প্রত্যাশাগুলোর কোনো কিছু আমরা ফলশ্রুতি দেখতে পাচ্ছি না। আজকে এই সরকার তার ছয় মাস অতিবাহিত হতে চলেছে। আমাদের যে দাবি ছিল একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, আমরা তিন বেলা খেয়ে পরে নিশ্চিন্তে ঘরে ঘুমাতে পারবো, আমরা কিন্তু এখনো সেটা পাই নাই। আমরা চাই দেশটা কিন্তু বিশৃঙ্খল সৃষ্টি হয়ে গিয়েছে। হাসিনা কিন্তু বিভিন্নভাবে তাদের ভারতে বসে ভারতের সহযোগিতা নিয়ে আমাদের দেশটাকে বিক্ষিপ্ত করে ফেলেছে। ষড়যন্ত্রের শেষ নাই। এই সরকার যত দ্রুত নির্বাচন দিবেন তত তাড়াতাড়ি তারা ভালো থাকবেন এবং গণতান্ত্রিক সরকারের অধীনে দেশ যতটা নিরাপদ থাকে এর চেয়ে সুষ্ঠু সুন্দর আর কোনো ব্যবস্থা হতে পারে না কোনো দেশের জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।